রিশাদ হোসেনকে ছাড়াই মুলতান সুলতানের বিপক্ষে দুর্দান্ত এক জয় তুলে নিয়েছে লাহোর কালান্দার্স। লাহোর কালান্দার্সের হয়ে এই দিন রিশাদ হোসেনের পরিবর্তে মাঠে নামানো হয়েছিল টম কারানকে। তবে মুলতান সুলতানের বিপক্ষে অবিশ্বাস্য বোলিং করেছেন এই দিন টম কারান। মুলতান সুলতানের দিয়ে 186 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে মাত্র 19 ওভারে অবশ্য লক্ষ্যে পৌঁছে গিয়েছিল এই দিন লাহোর কালান্দার্স। মুলতান সুলতানের বিপক্ষে 4 ওভারে বোলিং করে মাত্র 24 রান খরচ করে এই দিন একটি উইকেটও শিকার করেছিলেন রিশাদের পরিবর্তে নামা টম কারান। অভিষেক ম্যাচে দুর্দান্ত বোলিং টম কারানের, তাই তো আগামী ম্যাচে মাঠে নামার জন্য রিশাদের জন্য থাকছে বিশাল এক শঙ্কা। কেননা টম কারানের এমন দুর্দান্ত বোলিংয়ে আগামী ম্যাচে রিশাদ মাঠে নামতে পারবে কিনা সেটা নিয়ে অনেক বড় একটা শঙ্কা। তবে চলতি পিএসএল এ দুর্দান্ত বোলিং করে চলেছিলেন রিশাদ হোসেন, একের পর এক উইকেট এবং ব্যাটিংও করেছেন রিশাদ। তবে এক ম্যাচ খারাপ খেলাতেই রিশাদ হোসেনকে বাদ দিয়ে টম কারানকে দলে অভিষেক করায় লাহোর কালান্দার্স। বাংলাদেশি প্লেয়ার বলেই হয়তো এমন অবহেলা রিশাদের প্রতি।